আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, পনেরোই এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবীর ও রুকইয়াহ শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিয়ে পনেরোশো টাকা নগদ বা বিকাশে পাঠিয়ে ভর্তি হতে হবে। আমাদের এই কোর্সে যেই বিষয়গুলো শিক্ষা দেওয়া হবে সেটি হলো, একজন রোগীর রোগ আপনি কিভাবে পরীক্ষা করবেন, পরীক্ষা করার পর তার জিন্নাত বা জাদুর সমস্যা বা অন্য যে কোনো সমস্যা দেখা দিলে তার চিকিৎসাগুলো কিভাবে করবেন। উদাহরণস্বরূপ, যদি কারো জিনের সমস্যা দেখা দেয় তাহলে তার শরীরে আপনি কিভাবে জিনকে হাজির করবেন, তার সাথে কিভাবে কথা বলতে হবে, কথা বলে কিভাবে তাকে বিদায় করতে হবে, তার পরিবারের লোকদেরকে আপনি কিভাবে ডাকবেন এবং তাদের সাথে কি কথা বলতে হবে, যদি না ডাকে তাহলে কি করতে হবে, যদি নিরুপায় হন কিভাবে ওই জিনকে আপনি বন্দি করবেন, যদি বন্দি করেও আপনি সমাধান মনে না করেন তাহলে কিভাবে তাকে হত্যা করে দিবেন, জ্বালিয়ে দিবেন, এই বিষয়গুলো নিয়ে জিন্নাতের যাবতীয় বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এরপরে জিনকে আপনি কিভাবে বশ করবেন, জিনের সাথে কিভাবে কথা বলতে হবে, কোন জিন্নাতের মাধ্যমে কিভাবে কাজ করা যায়, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। অভিজ্ঞতার আলোকে আপনাকে বুঝিয়েও দেওয়া হবে ইনশাআল্লাহ। এরপরে আলোচনা করা হবে জাদুর বিষয়গুলো নিয়ে, যেমন জাদু মানুষের উপর কিভাবে করা হয়, কি কি পন্থায় জাদু করা হয়, জাদুগুলো করা হলে এগুলাকে অতি দ্রুতই আপনি কিভাবে নষ্ট করতে পারেন, একটা রোগীকে অতি দ্রুতই কিভাবে সুস্থতার দিকে আনতে আনতে পারেন, এবং রোগী যদি প্রবাসে থাকে তার জাদুগুলোকে কিভাবে নষ্ট করবেন, যদি রোগী রোগী বাহির থেকে কল করে তার জাদুগুলোকে কিভাবে নষ্ট করবেন, জাদুর কারণে, ব্ল্যাক ম্যাজিকের কারণে যদি কারো রক্ত ছোটে পিছনের রাস্তা দিয়ে বা সামনের রাস্তা দিয়ে অথবা চোখ এবং নাক দিয়ে, তাহলে এর জন্য কি সমাধান আপনি করতে পারেন। বারবার যারা চালান দ্বারা জাদুগ্রস্ত করতেছে, জাদু দ্বারা ক্ষতিগ্রস্ত করতেছে, এই চালানকৃত জিনের জাদুকে আপনি কিভাবে প্রতিহত করবেন, এবং যেই সমস্ত রোগীদের শরীরে জিন হাঁটাহাঁটি করে, পোকার মতো চলাচল করে বলে অনুভব করে, এই সমস্ত রোগীদের জিনদের চিকিৎসাগুলো আপনি কিভাবে করবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এরপরে আলোচনা করা হবে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব দেখা দিলে, যে কোনো সমস্যা দেখা দিলে কি আমলের মাধ্যমে অতি দ্রুতই সমাধান করতে পারবেন, এবং স্ত্রী যদি পিতার বাড়িতে চলে যায় অথবা স্বামী যদি বাড়িতে না আসতে চায় তার জন্য কি কি তদবির প্রয়োগ করতে হবে, এই বিষয়গুলো নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে আলোচনা করা হবে একটা মেয়ের বিবাহ হচ্ছে না বা একটা ছেলের বিবাহ হচ্ছে না, কোনো কারণ খুঁজে পাচ্ছেন না, এই বিবাহ কিভাবে কি আমলের মাধ্যমে হবে সেই বিষয়গুলো নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরেই আলোচনা থাকবে অবৈধ সম্পর্ক। বর্তমান প্রজন্মের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যেও এই ঝামেলা চলতেছে এবং যুবক যুবতীদের তো এই সমস্যাগুলো চলতেই আছে। এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করবেন এর বিস্তারিত তথ্যবহুল আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এরপরে আলোচনা করা হবে যে সমস্ত মেয়েদের বাচ্চা ছেলে মেয়ে কনসেপ্ট করে না, বাচ্চা ভূমিষ্ঠই হয় না, বাচ্চাই কনসেপ্ট করে না, জিন্নাতের কারণে অসুবিধা হচ্ছে অথবা কারণ পাচ্ছে না, তাদের এই সমস্যাগুলোকে আপনি কিভাবে সমাধান করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে আলোচনা হবে বাচ্চাদের বিষয়গুলো নিয়ে, যেমন বাচ্চা প্রচুর পরিমাণে কান্নাকাটি করে, ঝাড়ফুঁক করে রেজাল্ট পাচ্ছেন না, এই বাচ্চাদের জন্য কি করণীয়, এবং যেই বাচ্চাগুলো আড়ি ধরে কথা শোনে না এবং প্রচুর পরিমাণে কান্না করে, একটা জিনিস চাইলেই তাকে দেওয়া লাগে, এইরূপ বাচ্চাদের সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন, এই বিষয়গুলো নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এরপরে বাচ্চা যখন একটু বড় হয়, বাচ্চা যদি পিতামাতার অবাধ্য হয়, এই অবাধ্য সন্তানকে আপনি কিভাবে ভালো পথে আনবেন, তার অবস্থা যেন পরিবর্তন হয়ে যায়, এই বিষয়গুলো নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। অনেক বাচ্চা রয়েছে তারা স্কুল বা মাদ্রাসা কোথাও পড়তে চায় না, এতদিন ভালো ছাত্র ছিল, এখন আর এই কাজগুলো সে করতেই চাচ্ছে না, এই অবস্থাতে এই বাচ্চাগুলোকে কিভাবে আবার সঠিক পথে ফিরিয়ে আনা যায়, এই বিষয়গুলো নিয়েও থাকবে বিস্তারিত আলোচনা। এইভাবে একজন মুদাব্বিরের কাছে যেই বিষয়গুলো নিয়ে রোগীরা আসে সব বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। অতএব যেই সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।